মধ্যে সে কাঙ্ক্ষিত প্রবাসী ভাই এখন গাড়ি থেকে নেমে গেল। যদি একটু খেয়াল করে দেখেন, প্রবাসী ভাইয়ের যে ছোট ভাইরা আছে এখন তাদের সাথে মোলাকাত করতেছে। আর সবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে কুয়েত প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে তার গ্রামের বাড়িতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মধ্যে। আশা করতেছি ভিডিওটার সাথে থাকলে সম্পূর্ণ দেখলে আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো এই মুহূর্তে আমি প্রবেশ করতেছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আজকে আমার এক কুয়েত প্রবাসী ভাই আসছে, উনি অলরেডি ল্যান্ড করে এখন দুই নম্বর টার্মিনাল দাঁড়িয়ে আমাকে ফোন দিল যে আমজাদ ভাই আপনি কোথায় আছেন? তো ভাইকে এখন রিসিভ করতে যাচ্ছি। আর দেখেন এখন বেলা বাজছে প্রায় ভোর পাঁচটার মতো, এত পরিমাণ জ্যাম জট গ্যাদারিং তা বলার বাইরে। তো যতটুকু বুঝলাম জানলাম যে এখন সবগুলো ফ্লাইট এখন একসাথে নামছে। তো অনেক কষ্ট মষ্ট করে এখন দুই নম্বর টাওয়ারের ভিতরে প্রবেশ করতে না করতে আমার সামনে একটা গাড়ি দেখতেছেন, ওই মালামাল পুরাচ্ছে। এই গাড়িটার সামনে হচ্ছে আমার সে কাঙ্ক্ষিত কুয়েত প্রবাসী ভাই। তো এই যে দেখতে পারতেছেন হাতের বাম সাইডে।
দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আপনি দাঁড়ান।
তো আপনারা ইতিমধ্যে যাকে দেখতে পেয়েছেন উনি সে আজকের কাঙ্ক্ষিত আমার কুয়েত প্রবাসী ভাই। তো ভাইয়ের সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই, বিগত বিশ দিন আগে ভাই আমার সাথে কন্ট্রাক্ট করে আমাকে কনফার্ম করে রাখে। আজকে ভাই ফাইনালি বাংলাদেশে আসে। তো ইতিমধ্যে ভাইয়ের যে মালামালগুলো ছিল দেখতে পাচ্ছেন, এগুলো নিজ দায়িত্বে একটা একটা করে সেটিং করতেছে ভিতরে। আর এয়ারপোর্টের ভিতরে বাইরে ভাই আসলে তাড়াহুড়া করে কোনো কাজটাই সম্পূর্ণ করা যায় না, আর এত পরিমাণ গ্যাদারিং তা বলার বাইরে অনেক তাড়াহুড়া করতেছিলাম তো ঠিকমতো ভাবে। অবশ্যই প্রিয় প্রবাসী ভাইয়ের যে গাইডগুলো ছিল সুন্দর করে সেটিং করে এখন প্রবাসী ভাইকে গাড়িতে উঠাই ফেললাম।
তো ভাই কি অবস্থা আপনার?
আরে ভাই ভালো, আমি তো লেন করছি তিনটা চল্লিশে, এখানে চারটা বিশে লেন করার কথা, বিমান অনেক আগে চলে আসছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
ওই ডিম লাইনে গেছি তো, ওই সেভেন এক সেভেন এটা করতে গেলে
আমি আপনার জন্য রেডি হয়ে বসে আছি, শুধু আপনার ফোনটা পাওয়ার আশা। আর এখন যে টাইম, এই টাইমে ফ্লাইট সবগুলো একসাথে নামে, আর এই যে গাড়ির সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ জি। এখন আমার এই আমার কি হয়েছে, মাল একটা ওরা ওইখানে বেল জাম না প্রথমে নামে রেখেছে, আমি মাল একটা পাইছি, দুই সবগুলো পাইছি, একটা কার্টুন পাইনি। পরে লাস্টে এখানে আমার বলছে যে আমার ডাকিনি, বলছে সিকিউরিটি কয় যে কার্টুন পাইতেছে না, আমি হ্যাঁ, কয় যে ওইখানে আছে আসো। আমার কার্টুন ওই দুটোটা একটা স্টিকার না দেখে চিনছে এরা, এরা খুঁজে আমার কার্টুন দিয়ে দিছে।
আচ্ছা, আজকে কত বছর পরে আসলেন?
এই তো দুই বছর হয়নি।
অবশ্যই এয়ারপোর্ট থেকে এখন বের হয়ে যাচ্ছি, আর ফজর আজান দিয়ে দিয়েছে। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ি, রওনা হয়ে গেলাম তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত কুয়েত প্রবাসী ভাইকে নিয়ে রওনা হয়ে গেলাম। তো ভাইকেই তো একটু আগে রিসিভ করলাম এয়ারপোর্ট থেকে। তো আল্লাহ পাক যদি সহিসের মতো গ্রামের বাড়িতে পৌঁছাতে পারি ভাইয়ের, তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন।
অবশেষে ঢাকা শহর পার হয়ে চলে আসলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আর এই মুহূর্তে আমি চলে আসছি মেঘনা টুল প্লাজা, এখন টুলটা পে করে দিব। তো রাতের আধার কেটে ভোর আলো ফুটে উঠলো, আর সকালবেলা সত্যি রাস্তা অনেকটাই ফ্রি থাকে আর গাড়ি ড্রাইভ করতে অনেকটাই ভালো লাগে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেখেন, রাস্তায় মানে গাড়ির চাপ নাই বললেই চলে। আর এদিক দিয়ে সূর্যটা এত সুন্দর লাগতেছে, একটুখানি দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। আর সেই সাথে আমি তো রাস্তা ফ্রি পেয়ে গাড়িতে পুরো একশোতে একশো টানা শুরু করে দিলাম। আর এদিক দিয়ে আমার যাত্রী দেখেন কি সুন্দরভাবে রিল্যাক্স মোডে সে বসে আছে।
তো যাই হোক, যেহেতু এখন সকাল হয়ে গেছে, যাত্রী বলতেছে যে ভাই আমার খিদা লাগছে, একটু নাস্তা করতে হবে। তো অবশেষে চলে আসলাম সেই ক্যান্টনমেন্ট আগে মায়ামিতে। তো চিন্তা করতেছি মায়ামিতে সকালবেলা যে খিচুড়িটা, বিফ খিচুড়িটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো ভাইকে বললাম ভাই খিচুড়ি খাওয়া যেতে পারে? হ্যাঁ চলেন। তো যে কথা সেই কাজ, এখন চলে আসলাম মায়ামিতে। গাড়িটা সুন্দর করে পার্কিং করে এখন ভিতরে প্রবেশ করলাম। তো এখন ফ্রেশ হয়ে এখন খিচুড়ির জন্য অর্ডার দিয়ে দিলাম। তো এসে আমাদের কাঙ্ক্ষিত সুস্বাদু খিচুড়িটা চলে আসছে। তো ভাইকে বললাম ভাই আবার আগে আপনি একটু খেয়ে দেখেন কেমন লাগে। সত্যি তো ভাই অনেক মজা লাগতেছে, আমার প্রবাসী ভাই বলতেছে। সেই সাথে আমিও খাওয়া শুরু করে দিলাম। তো এক পর্যায়ে খাওয়া দাওয়া এখন শেষ। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো প্রবাসী ভাই বললো ভাই সত্যি খিচুড়িটা অনেকটাই মজা ছিল। যদি আমি আপনাদেরকে খিচুড়ির প্লেট কত ধারণা দিচ্ছি, খিচুড়ির প্লেট অনলি তিনশো টাকা মাত্র। তো অবশেষে আমরা গাড়ি স্টার্ট দিয়ে আবার রওনা হয়ে গেলাম সেই প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো অবশ্যই চলে আসছি কুমিল্লা পৌদ্র বাজার বিশ্ব রোড। এখন আমি যে ইউটার্ন নিয়ে লাকসাম দিকে মুভ করবো, হঠাৎ করে দেখলাম সে মোড় থেকে একদম নুরজান পর্যন্ত প্রায় এক কিলোমিটার জ্যাম চলে আসছে। ওইটা জ্যামে ফেস করতে হলে আমাকে কমপক্ষে আধা ঘন্টা ওয়েট করতে হবে। তো আমি কি করলাম, ইউটার্নটা না নিয়ে ইউটার্নের সামনে যেটা চিকন রাস্তা ঢুকছে, দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেই ইউটার্ন প্রায় এক দেড় দুই কিলোমিটার রাস্তা পার হয়ে জ্যামটা তো পাইয়ে নাই, বরঞ্চ সবার আগে চলে আসছি। তো আপনারা যারা আছেন যদি এখান দিয়ে ঢুকতে চান অবশ্যই হাইস ঢুকবেন না, অবশ্যই প্রাইভেট যারা আছে তারা ঢুকবেন, কারণ হাইস নিয়ে আসলে ঢুকতে পারবেন না। অবশেষে লাকসাম বাইপাস পার হয়ে এখন প্রবেশ করলাম নাঙ্গলকোট রোডে।
একটা প্রবাসী যখন বাংলাদেশে আসে, সে আসার পরও কিন্তু সে শুধু হাই হুতাশ করে, সে কখন অতি দ্রুত তার বাড়িতে যাবে, তার পরিবারের সাথে দেখা করবে, এটা আতঙ্কের মতো থাকে, মনে হয় যে রাস্তায় শেষ হয় না।
জি।
আপনার কাছে এরকম মনে হয় না
না, আমার কাছে এরকম মনে হয় না। রাস্তা তো রাস্তা অতিক্রম করতে হবে, সময় যতটুকু লাগে এটা তো অতিক্রম করতে হবে ভাই।
যে কখন বাড়িতে পৌঁছাবো, কখন নিজের পরিবারকে, স্ত্রী, ছেলে সন্তানদেরকে দেখবো?
না তেমন না, ইনশাল্লাহ দেশে আসে যে ফুরছি, হয়তো এক ঘন্টা আগে হইবে নইলে পরে হইবে, এটাই আর কিছু না।
তো অবশেষে আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাইয়ের বাড়ির কাছাকাছি চলে আসছে, আর অল্প কিছুক্ষণ সময় লাগবে।
ঢাকা থেকে এই পর্যন্ত প্রবাসী ভাইয়ের সাথে গল্প করতে করতে অবশেষে প্রবাসী ভাইয়ের গ্রামের কাছে চলে আসলাম। আর প্রবাসী ভাইয়ের গ্রামের প্রকৃতির দৃশ্য সত্যি ভাই না বললেই নয়, জাস্ট ওয়াও। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়িতে। তো ইতিমধ্যে সে কাঙ্ক্ষিত প্রবাসী ভাই এখন গাড়ি থেকে নেমে গেল। যদি একটু খেয়াল করে দেখেন প্রবাসী ভাইয়ের যে ছোট ভাইরা আছে এখন তাদের সাথে মোলাকাত করতেছে। আর সবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে কুয়েত প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে তার গ্রামের বাড়িতে। তো আপনারা প্রবাসী ভাই যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, অবশ্যই অবশ্যই যারা বাংলাদেশ চৌষট্টি জেলা যেতে চান প্রবাসী ভাইরা বিশ্বস্তর সাথে নিরাপদে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন জাস্ট মেসেঞ্জারে ভয়েসের মাধ্যমে। ইনশাআল্লাহ আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আপনার গ্রামের বাড়িতে পৌঁছায় দিব নিরাপদে আল্লাহর রহমতে। অবশেষে প্রবাসী ভাইয়ের কিছু কথা।
আলহামদুলিল্লাহ, তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত কুয়েত প্রবাসী ভাইকে নিয়ে চলে আসলাম ভাইয়ের গ্রামের বাড়িতে। তো ভাই আপনি তো আসলেন, তো এই পর্যন্ত আপনার সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই, জাস্ট ভিডিওর মাধ্যমে ঢাকা এয়ারপোর্ট থেকে আপনার গ্রামের বাড়ি পর্যন্ত কোনো প্রবলেম ফেস করছেন কিনা আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আসলে আমজাদ ভাই অনেক ভালো মনের মানুষ এবং বিশ্বস্ত লোক। আমি কুয়েত প্রবাসী, আমি ফেসবুকে ওনার পরিচয় ছিল।
ফেসবুকে আমরা আজকে কুয়েত এয়ারপোর্ট থেকে সুন্দরভাবে আনছি, কোনো কোনো সমস্যা হয় না, ভালো ড্রাইভিং করে, একদম আচার ব্যবহার সব দিক দিয়ে মানে অনেক ভালো ইনশাল্লাহ। আপনারা সবাই প্রবাসী ওনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বিশ্বাসরূপ ওনারে আপনারা একিং করে আসতে পারেন।
তো যাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ইতিমধ্যে আমার সে কাঙ্ক্ষিত প্রবাসী ভাই কি বলছে হয়তো শুনতে পেয়েছেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে অন্যান্য প্রবাসী ভাইদের মধ্যে ছড়িয়ে দেবেন, আর অবশ্যই পেজটি ফলো করে দেবেন যাতে সবার আগে ভিডিওগুলো চলে যায় আপনাদের কাছে। আর আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা অবশ্যই আমার কমেন্টে দেওয়া থাকবে, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।